সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
A এবং B যথাক্রমে ছত্রিশ দিনে এবং আটচল্লিশ দিনে একটি কাজ করতে পারে। তারা একসাথে বারো দিনে কাজ করে। বাকি কাজ C একা দশ দিনে করে। A এবং C একসাথে C একা দশ দিনে সম্পূর্ণ করতে পারে। A এবং C যথাক্রমে মূল কাজের বাষট্টি পয়েন্ট পাঁচ পার্সেন্ট সম্পূর্ণ করতে পারে কত দিনে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এই অঙ্ক আমরা কীভাবে করবো দেখো। তাহলে এ কত দিনে করে? এ করে হচ্ছে ছত্রিশ দিনে। B কত দিনে করে? B করে হচ্ছে আটচল্লিশ দিনে। লসাগু কত? লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে কত হচ্ছে এটা? ছত্রিশ চার ছত্রিশে চার ছয় চব্বিশ একশো চুয়াল্লিশ, তিন আটা চব্বিশ, তিন আটচল্লিশ হচ্ছে একশো চুয়াল্লিশ হয়ে গেল। এদের এফিসিয়েন্সি বেরিয়ে গেল। এটা হলো এদের এফিসিয়েন্সি, ঠিক আছে। এবার বলছে তারা একসঙ্গে বারো দিন করে, তাহলে চার আর তিন সাত, তা সাত ইউনিট কাজ করে কত? সাত ইউনিট কাজ করে বারো দিন ধরে, তাহলে টোটাল কত হচ্ছে? সাত বারো চুরাশি ইউনিট কাজ করছে। টোটাল ইউনিট কত? একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ থেকে যদি চুরাশি বিয়োগ দিই, একশো চুয়াল্লিশ থেকে যদি চুরাশি বিয়োগ দিই তাহলে কত হচ্ছে? শূন্য, ষাট ইউনিট বাদ থাকছে। তাহলে বাকি কত থাকছে? ষাট ইউনিট থাকছে। এই ষাট ইউনিটটা B একা সরি C একা দশ দিনে করতে পারে। ষাট ইউনিট যদি দশ দিনে C একা করে তাহলে C এর ইউনিট কত? C হচ্ছে ছয় ইউনিট কাজ করে, C হচ্ছে ছয় ইউনিট কাজ করে। এবার কি বলেছে দেখো, A এবং C একা মূল কাজের এত অংশ কতদিনে করতে পারবে? আমাদের মূল কাজ কত ছিল? মূল কাজ বা মূল ইউনিট কত ছিল? একশো চুয়াল্লিশ, এইটার বাষট্টি পয়েন্ট পাঁচ পার্সেন্ট। তাই দেখো মূল কাজ হচ্ছে একশো চুয়াল্লিশ ইন্টু বাষট্টি পাঁচ পয়েন্টের জন্য নিচে একটা শূন্য আর একশো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মূল কাজ, এটা কতদিনে করবে? তাহলে দেখো কাটাকুটি করি আমরা, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, চার পঁচিশে একশো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটা চল্লিশ, আট দিয়ে একশো চুয়াল্লিশ করলে আঠেরো, তাহলে পাঁচ আঠেরো নব্বই ইউনিট। কে করবে? A এবং C। আচ্ছা, আমরা একটু আগে বের করেছিলাম যে এর সি এর ইউনিট কত আমরা বের করেছিলাম, সি এর ইউনিট বের করেছিলাম ছয়, আর এ এর ইউনিট কত? এ এর ইউনিট চার আমরা বের করেছিলাম। তো ছয় আর চার কত হচ্ছে? দশ ইউনিট কাজ। তাহলে নব্বই ইউনিট যদি দশ ইউনিট করে করে তাহলে কতদিন সময় লাগবে? এ আর সি এর নয় দিন সময় লাগবে। তাহলে এ আর সি এর কতদিন সময় লাগবে? অপশন নম্বর এ হচ্ছে নয় দিন হচ্ছে সময় লাগবে। বোঝা গেল অঙ্কটা? আর এখানে দেখো এই যে লাইনটা দিয়েছে এখানে এ এবং সি একসাথে, সি একা দশ দিনে, এই লাইনটার কোনো ভ্যালু নেই, ঠিক আছে? এই লাইনটার কোনো ভ্যালু নেই, এটা দিয়ে তাকালে কিন্তু তোমরা অঙ্কটা পারবে না। বোঝা গেল? এটা তোমাদের গোমরা মানে বোকা বানানোর জন্য দিয়েছে।